আমি প্রণাম করি গুরুচরণ, অনন্ত বিপদ বারণ, ভবতারণ অখিলের প্রতি। গুরু নয় সামান্য ধন, পূর্ণ ব্রহ্ম সনাতন, নারায়ণ অগতির গতি। অখণ্ড মূল্যরাকারম ব্যাপ্তং চরাচরম, এ ভব পাথারে তিনি কর্ণধার। মনুষ্য আকারে দেন দর্শন, যদি কেউ অহংকারে গুরুদেবের নিন্দা করে, সমন তারে তাড়াতাড়ি করেন নিমন্ত্রণ। তাই রেখো না মনেতে ছন্দ, গুরুদেবী শ্রী গোবিন্দ, সঙ্গীত আনন্দ নিত্য ধন। ভেবে অধম জ্ঞানদাস ওখানে পরশমণি পাথর বলে ফেলে দিলাম শ্যামনাথের চরণ। আর আমি কোনো স্তুতি দশ চরণে যত সেচনে চনে চনে ক্ষত্র বৈষ্ণব শূদ্রকণি সকলের চরণে করি নতি। অধমের দেবেন পদ ছায়া, ভক্তি হোক আমার কায়া, গুরু জ্ঞানের চরণ ছড়ি একবার হরি হরি বলুন সখী।
হা হা হা।
ও তানা হরি রে তানা না, ও তাই জয় জয়, ও বলি জয় জয় সীতন্য, ওগো জয় হরে, ওগো জয় হরে মুরারে।
বলে জয় জয় শ্রী চৈতন্য, বলে জয় হরে মুরারে। বলে জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে। বলে জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে। বলে জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে। জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে। জয় জয় জয়।
তবে তার নামে এত জয় দিচ্ছি কেন গো আপনারা শুনি সবার। দেখুন, আমাদের এই কবিগানে কেউ বলার নেই, আমাদের প্রম্পটার নেই, আমাদের যা হয় চলাতে, যা হয় গুরুর কৃপা বলে এবং আপনাদের আশীর্বাদ, আমাদেরকে কেউ বলিয়ে দেয় না। তাই সেই ঈশ্বরকে, ভগবানকে বলার জন্যে কিছু অনুরোধ না জানাইলে, তাকে কিছু না বললে সে আমার প্রতি বা কিছু করবে কেন? কৃপা মানে বাবা কিছু করিয়ে পাওয়া, তার প্রতি আমি যদি না কিছু করি সে আমার প্রতি কিছু করবে না। তাই আমি বলছি জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে। ও বলি ফাল্গুন পূর্ণিমা তিথি উদয় হলেন কালো শশী।
আরে ফাল্গুন পূর্ণিমা তিথি উদয় হলে কালো শশী।
ও জগন্নাথ মিশ্রের ঘরে আসি সতী মায়ের উদর।
আরে শশী মায়ের উদরে গো শশী মায়ের, বলে জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, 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 জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে মুরারে।
এখন ও বলি আমাদের কবি গান,
আই আমাদের কবিতা
বলি আপনাদের বাঞ্ছিত নাম আমাদের কবি গান।
এই আপনাদের বাঞ্ছিত গান আমাদের কবি গান।
বলি আমাদের এই কবি গান শুনে যান বর্তমান আপনারাই। বলি কবি গান আমাদের অনেক আগে থেকে এসেছে বাংলায়, এখান সৃষ্টির প্রারম্ভেতে মোদের এলো কবির গান, আপনাদের একটু একটু দিয়ে যায় সন্ধান। তবে গান বলি একা একা হয় না কবি গো,
আরে দিদি না দাঁড়িয়ে না দাঁড়িয়ে না না
এখানে দুই জনেতে হয়।
হায় দাঁড়ি না তার না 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 তার না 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 না।
বলি আমার বাড়ি এক জায়গাতে গো,
আরে ও দিন না তার না তাই রে না না না।
আর ওনার বাড়ি দূরে।
হরে তারা না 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 তার না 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 না।
আমাদের গানে বলি মারামারি দলা দলি,
হরে ও না রে দারা না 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 না।
এই এই গানের মাঝখানে
হায় দারা না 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 তার না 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 না।
কেমন করে দলাদলি গালাগালি না কেমন করে জানেন? এই অশ্লীল ভাষা কটু কথা বলে যে গালাগালি হয় সেসব গালাগালি নয়, সেসব গালাগালি আমাদের নেই। আমাদের গালাগালি কেমন? সুন্দর ভাব দিয়ে, সুন্দর মধুর মধুর রস দিয়ে আমাদের এই গালাগালি। যেমন বলি বিষয় রূপ মধুচক্র শ্রোতা গণ থালি,
আর বিষয় রূপ বিষয় রূপ মধু চক্র শোন গেলে থালি।
আমরা দুইজন দুটি ভাবের মধু কাঠি,
আরে আমেরা দুই দুটি তলে ভাবের মধু কালি গো, ভাবের মধু কালি।
সেই কাঠি দিয়ে করব মোরা গালাগালি,
আর করিব মোরা গালাগালি,
তাতে হবে না ভাই শালাশালি, করব মোরা গালাগালি।
খালি করিব মরে গালাগালি হবে না ভাই গো।
এটা বাংলা মায়ের অবদান।
বাংলা মায়ের অবদান।
বলি আমাদের এই কবির গান,
আরে তিন না তারে না তারে না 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 না।
বলি বাংলা আমাদের দিল,
ওরে ও না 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 তারে না তারে না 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 না।
সুদূর প্রত্যয় আমল হতে হয়
রে না তারে রে না তারে না তারা না না।
আমাদের কবি হয়।
আহা ওরে ও না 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 রে না তারে না তারে না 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 না।
কবে থেকে কবি গান? এখন তো বহু রকম গান উঠেছে, অনেক অনেক গান উঠেছে, নাচ উঠেছে, নৃত্য উঠেছে, অনেক রঙ্গরসের মন্দিরে রঙ্গরসের গান, ড্যান্স, বহু কিছু এসেছে। আর আমাদের এই কবি গান বাবা আদি হতে আদি হতে এখনো পর্যন্ত চলে আসছে। তবে এখনো এ গান আমাদের থেকেই যাবে। ও বলি এই যে মোদের কবি গান আদি হতে বর্তমান,
আই হা করে বরে এই যে মোদের, এই যে মোদের কবি আদি হতে বর্তমান।
যেদিন ছিল না ভাই হাতের লেখা, ছিল না গো বই খাতা,
আরে ছিল না ভাই হাতের লেখা, ছিল না ভাই বই খাতা।
তবে ছিল কোথায়? কোথায় ছিল না আদি কবির মানস মোহনাতে।
আর আদি কবি মানুষ মোহনাতে গো, আদি কবি মানুষ মোহনাতে।
সেই কবিতাকে আমরা কি করেছি না সুতি মধু করবার তরে ঢোল হাড়ি সঙ্গে করে,
আর শুধু মধু করে পাতারে ঢোল দোহারে সঙ্গে করে।
দেশ বিদেশে করে থাকি প্রচার,
আরে দেশ বিদেশে করে থাকি প্রচার গো, দেশ বিদেশে করে থাকি প্রচার।
ও তাই নাম ধরেছি কবিওয়ালা।
আরে নাম ধরেছি কবিয়ালা,
আমরা করতে পারি যুক্তি সলা, নাম ধরেছি।
সলা নাম ধরেছি কবিয়ালা, করতে পারি যুক্তি শালা গো।
জাগে জাগে আমাদের কবি গান বন্দনার গানই আমি এখানেতে ছাড়ি। কবি গানের আসল বিষয় একটুখানি ধরি, কারণ বিষের জ্বালায় বিষ নয়, বিষের জ্বালায় এই দুনিয়ার মাঝখানে বিষয় ছাড়া কবি হইবেই বা কেনে। যেমন চাষি ভাইরা চাষ করে মাঠের তাই আগে জমি কর্ষণ করে পিছন রোপণ করবে, জানেন তো সবাই। তারপরে তো ফল ফুল জানিয়ে এসে যাবে। জানাইতেছি জানাইতেছি আমিও গো তবে তন্ত্রমধ্যে কবি গানে ভেবে দেখা যায় ফল ফুল স্বরূপ বিষয় মদের হয়, এই বিষয় স্বরূপ মদের কবি গানে হবে। জানাইতেছি জানাইতেছি আমিও গো তবে এবার বিষয়ের সূচনা
বিষয়ে সূচনা
আমি করে যাব তার আলোচনা।
আর বিষয়ে সূচনা করে যাব তা আলোচনা।
এখন বর্তমান সমাজ কেমন, আজকে বর্তমান সমাজ কেমন আর আগের দিনে কেমন ছিল, এইটা নিয়ে আমাদের আলোচনা, আলোচ্য বিষয়। এখন কেমন আর সেই দিনে কেমন ছিল, এইটা আমাদের সম্পর্ক আজ কবিগানের মাঝখানে। তো আমি হলাম বর্তমান দিনের ছেলে, বর্তমান বর্তমানে যুগের ছেলে আমি ওগো হই। আপনাদের কাছে আমি মনের কথা কই। আর আমার বিপক্ষেতে আমার সেই কালের লোক এলো,
ভালো ভালো
আজ দুজনাতে আমাদের দেখা সাক্ষাৎ এইখানেতেই হলো। আমার নাম আমার নাম কলিযুগ, কারণ আমি এই কালের ছেলে, বর্তমান যুগের মানুষ। আপনারা যেমন বর্তমান যুগের মানুষ, আমিও বর্তমান যুগের মানুষ। আমি কলিকালের ইয়াং চেংড়া, আমি তোমায় বলে যাই, শোনো শোনো ও গো তোমার কাছে গাই, বলি সে কালের মানুষ আর প্রাণে বেঁচে নাই। সুদূর প্রত্যয় মানুষ, দিনের মানুষ আমার সবই চলে গেল। আজ বর্তমান একটা মানুষ এসে বলছে সে কালে মানুষ আমি হলাম ভালো। তাহলে আপনারা বিচার করুন, সেই সুদূরপত্র আমলের মানুষ যদি আছে, আমার মনে হয় এ ভূত হয়ে এসেছে, ভূত হয়ে
ভূত হয়ে এসেছে,
আমি জানাইব তোমার কাছে ভূত হয়ে।
ভূত হয়ে এসেছে এসেছে গো।
তাই আমাদের, আমি হলাম বর্তমান যুগের মানুষ আর বহু পুরনো যুগের মানুষ, সম্পর্কে বহু ছোট বড়। তাই এখন আমাদের সম্পর্ক সম্বন্ধ হচ্ছে দাদু আর একদিকে নাতি, দাদু আর নাতি আমাদের আলোচনা বিষয়। তাই শোনো শোনো ওগো দাদু ভাই,
আরে তেরে না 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 তাই রে না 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 না
আমি তোমার নাতি হো,
ও তারা না তাই রে না না তারা না তারা না না
ওগো নাতি আমার কত আদরের,
আরে ও তারে না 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 না
আমি তোমার কাছে কই,
হায় তারা না তারা না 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 তারা না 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 না
ছোট্ট বেলায় ছিলাম যখন গো
ওরে তো তারে তারা না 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 না
আমি ওই দাদুর ঘরে।
হরি ও তারে না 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 তারা না তারা না।
এই ছোট্টবেলা, এই পাঁচ ধরুন পাঁচ বছরের বয়স, পাঁচ বছরে যখন আমার বয়স নাকি ছিল, ওই দাদুর সঙ্গে কত খেলা খেললাম আমি কে জানে না বলো। ওগো দাদুর সঙ্গে কত খেলা করেছিলাম হাই, আমার মনে মনে এখন যাকে মিথ্যা বলছি নাই। একদিনে দাদুর কাছে গিয়ে আমি বললাম, শোনো দাদু, তুমি তোমার সঙ্গে আমি আজ খেলা করিব এখনই। ওগো এই বলে আমাকে ধরে নিল হাই, আদর করে বুকের মাঝে জড়িয়ে ধরল, মিথ্যা বলি নাই, আদর করে আমাকে জড়িয়ে ধরিল। তারপরে দাদু আমার মুখে চুম খেলো, আদর করে তারপরে মাথায় তুলে হাই, মাথাতে দাদু আমার হাতও বুলাই।
এবার মাথার পরে জানি আমার গালে চুমু খায়, আমার দুই গালেতে দুই দিকে চুমু গো খেলো। তারপরে তো দাদু আমার পেটে চুমু খায়, তারপরে তো নিচের দিকে দাদু আমার সেখানেও চুম খায়।
বাবা
তাইতে শোনো শোনো, এখন তোমার কাছে জিজ্ঞাসা করি, আদরের ধ্বনি আমি তোমারে জানাই, তোমার কাছে মিথ্যা বলি নাই। তাই তো দাদু তোমার কাছে মনের কথা কই, এখন তুমি আমার আদর করো না, আর ওই সোনাতে তুমি আর চুমও খাও না। এমনকি বাবু তুই তোমার কাছে গাই, ওগো কেন এখন তুমি আদর করো না, চুমু খাও না বলো তো আমায়।
আমায়
বলি জানতে আমার হয় বাসনা,
আহা জানতে আমার হই বাসনা,
দাদু গোপনে করে রাখিও না জানতে।
আহা জানতে আমার হই বাসনা।
কত আদর করছে, মাথায় গালে মুখে পেটে নিচের দিকে সব জায়গাতে আমি চুম খেতে আদর করতে ভালোবাসতে দাদু। এখন তুমি আমার ভালোবাসো না, কাছে কোলে টেনে নাও না, এর কারণটা কি? তুমি ভালো করে এই সমাজের মাঝে তুমি বুঝিয়ে দেবে।
এ ভালো করে তুমি বুঝিয়ে দেবে।
বলি জানাইতেছি তোমার কাছে।
এ জানাই এসেছি তোমার কাছে গো।
এই দেখো দাদু, আমার যুগ, আমার যুগ ভেবে দেখো, আমি তোমার কাছে গাই। কত সুন্দর সমাজ মঞ্চ করেছে আমার সুধী মহাশয়, আমার কমিটিরা কত সুন্দর আমার মঞ্চ করিল। আর তোমাদের যুগে ওই বাঁশ চালাতে চাল চালাতে গান হতো ভালো। এত সুন্দর মঞ্চ, এত সুন্দর সাউন্ড আমার যুগে হয়। তোমার কাছে মনের কথা কই, আর তোমার যুগে ছিল কথা ভেবে দেখো মনে। বাবা অন্ধকারে অন্ধকারে দিদিমাকে দেখা যেত না, বলবো না বা কেন? আমার দিদিমাকে কোলের মানুষ আমার দেখা যায় না হাই। এমন আমার যুগ ছিল তোমার কাছে গাই, তোমার যুগে নোংরা ধারা ভেবে দেখো মনে। আমি জানাইব শোনাইব আমি কবির গানে, তোমার কাছেই আমি এখনো বলিয়ে যাই, তোমার যুগে নোংরা ভর্তি দেখিবারে পাই। এই যে স্কুলে জানি আমার পরিবারে গেল, স্কুলে ও দেখি আমার নোংরা ভর্তি হলো। তাইতে দাদু আমি তোমার কাছে গাই, তোমার জায়গাতে এত নোংরা আবর্জনা কেন ছিল বলো তো আমায়। কেমন তোমার যুগে একটাই আমার স্কুল নাকি ছিল, সেখানে তো পড়তে গিয়ে কিবা কর্ম হলো। যার নাম যার নাম স্বর্গের কথা তোমার কাছে গাই।
স্বর্গের রাজা, ওগো রাজারা যদি আমার অন্যায় করে হায়, কেমন করে শাস্তি পাবে বললো তো আমায়।
বাবা বা
আমার সেই রাজা রাজা নিয়ে আমার পরিবারে যায়, যার আমার কৌতূহলী তোমার কাছে বলি, তার স্কুলে আমার পড়তে চলিল তখনই, তার স্কুলেতে পড়তে ওগো যাই, তোমার কাছে বলি নাই অন্যায়। এইবার গুরুমাতা সুন্দরী ছিল, ও গো আমার শুনে চলো শুনে চলো দাদু ভালো, সেই সময় এটা নিয়ে আমার কিবা কর্ম হয়, ইন্দ্র রাজাটা নিয়ে আমার লোভ জন্মায়। শোনো শোনো ও গো দাদু মহাশয়, সেই সময় এটা নিয়ে আমার লাইন করিয়ে দিল গুরুমাতার সঙ্গে আমার গুরুপত্নী গুরুমাতা ভেবে দেখা যায়, মাতৃ সমবটে মিথ্যা বলি নাই, তার সঙ্গে লাইন করে ভেবে দেখো বলে কেমন ধারা রীতিনীতি একটু তুমি তোমার যুগে জানাইবে খুলে, তোমার সমাজ নীতি তোমার সমাজ নীতিটা একটু বলে দিও, সমাজ
বাহ, এ সমাজ নীতিটা একটু বলে দিও,
একটু আমার কথা ধরে নিও।
এ সমাজ নীতি একটু বলে দিও,
এই দাদু, তোমার যুগের মা মাসি জ্ঞান করতো না লোকেরা, তার কারণটা কি? স্কুলে পড়তে গেল, গুরুমাকে দেখে গুরুমানের গুরুমায়ের সঙ্গে লাইন করে বসে রইল, যার নাম ইন্দ্র রাজা এরকম কাজ করেছে, তার কারণটা একটু একটু সমাজের মাঝে তুমি বলে দেবে,
এ সমাজের মাঝে একটু বলে দেবে,
আমার সুধী সমাজে একটু মেনে নেবে।
এ সমাজের মাঝে একটু বলে দেবে গো।
আর যদি বলো আমার যুগে আমরা অন্যায় করছি, কুকর্ম করছি, অনেক কিছু বলতে পারো, তোমারাই শিখিয়েছ, রাস্তা দেখিয়েছ কেন? যদি পারো এই কেন মালটাকে কেটে দেবো, কেন মালটাকে তুমি কেটে দিয়ে ভালোতে পরিণত করবে। দেখ, প্রথম আসর প্রথম পালা আমি এইখানে ছেড়ে আবার যদি সময় পাই, সুযোগ পাই, আপনাদের সামনে এসে দাঁড়াবো।